ফসফরাসের যোজনী নিয়ে আলোচনা করব। তোমরা ইতিমধ্যে পড়ে ফেলেছো ফসফরাসের যোজনী 3 এবং 5। তো আজকে আমি তোমাদের দেখাবো ফসফরাসের যোজনী কিভাবে 3 এবং 5 হয়। তো তোমরা যারা এখনও আমার যোজনীর ভিডিওটি দেখোনি, তোমরা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে যোজনীর ভিডিওটি দেখে আসবে, তাহলে যোজনী নিয়ে পূর্ণাঙ্গ একটি ধারণা পাবে ইনশাআল্লাহ। তো চলো আমরা এখন দেখি ফসফরাসের যোজনী কিভাবে বের করতে হয়। তো ফসফরাসের যোজনী বের করার জন্য আমি প্রথমে ফসফরাসের ইলেকট্রন বিন্যাস করব। তো দেখো, আমরা জানি ফসফরাসের পারমাণবিক সংখ্যা 15। তো আমি এখন ফসফরাসের ইলেকট্রন বিন্যাস করব। তো ইলেকট্রন বিন্যাস করলে হয় 1s2, 2s2, 2p6, 3s2, 3p3। তো দেখো, আমরা এখানে ফসফরাসের ইলেকট্রন বিন্যাস থেকে দেখতে পাই ফসফরাসের শেষ কক্ষপথে 5টি ইলেকট্রন রয়েছে, অর্থাৎ ফসফরাসের যোজন ইলেকট্রন হলো 5। তো যোজন ইলেকট্রন কাকে বলে? কোনো মৌলের শেষ কক্ষপথে যে কয়টি ইলেকট্রন থাকে সেটাই হলো ওই মৌলের যোজন ইলেকট্রন। তো এখানে দেখো ফসফরাসের শেষ কক্ষপথে 5টি ইলেকট্রন রয়েছে, তাহলে এখানে ফসফরাসের যোজন ইলেকট্রন হলো 5 অথবা যোজিত ইলেকট্রন হলো 5। তো যোজন ইলেকট্রন এবং যোজিত ইলেকট্রন একই কথা। তাহলে দেখো ফসফরাসের ইলেকট্রন বিন্যাস থেকে আমরা এখানে দেখতে পেলাম ফসফরাসের যোজন ইলেকট্রন 5। এখন দেখো কোনো মৌলের শেষ কক্ষপথে যদি 5 থেকে 7 পর্যন্ত ইলেকট্রন থাকে তাহলে ওই মৌলটি অধাতু হয়। এখন এখানে ফসফরাসের শেষ কক্ষপথে 5টি ইলেকট্রন রয়েছে, তাহলে এখানে ফসফরাস হলো অধাতু। এখন আমরা দেখব অধাতুর ক্ষেত্রে কিভাবে যোজনী বের করতে হয়। তো অধাতুর ক্ষেত্রে তার শেষ কক্ষপথে যেই কয়টি বিজোড় ইলেকট্রন থাকে সেটাই হলো অধাতুর যোজনী। এখন দেখো যেহেতু এখানে ফসফরাসের শেষ কক্ষপথে 5টি ইলেকট্রন আছে, তাহলে ফসফরাস হলো অধাতু। আর যেহেতু এটা অধাতু, তাহলে এই শেষ কক্ষপথে যে কয়টি বিজোড় ইলেকট্রন থাকবে সেটাই হবে ফসফরাসের যোজনী। এখন দেখো আমরা জানি যে ফসফরাসের যোজনী হলো দুইটা, একটি হলো 3 এবং একটি হলো 5। তাহলে এখন দেখব ফসফরাসের যোজনী 3 এবং 5 কিভাবে হয়। তাহলে আমাকে এমনভাবে ইলেকট্রন বিন্যাস করে দেখাতে হবে যাতে ফসফরাসের শেষ কক্ষপথে বিজোড় 3টি ইলেকট্রন থাকে এবং বিজোড় 5টি ইলেকট্রন থাকে। যদি ফসফরাসের শেষ কক্ষপথে 3টি বিজোড় ইলেকট্রন দেখানো যায় তাহলেই সংখ্যা অনুসারে ফসফরাসের যোজনী 3 হবে, এবং ফসফরাসের শেষ কক্ষপথে 5টি বিজোড় ইলেকট্রন দেখানো যায় তাহলে ফসফরাসের যোজনী 5 হবে। তাহলে এখন আমরা এটাই দেখব কিভাবে ফসফরাসের শেষ কক্ষপথে 3টি বিজোড় ইলেকট্রন দেখানো যায় এবং 5টি বিজোড় ইলেকট্রন দেখানো যায়। তার আগে একটা বিষয় আমি তোমাদের সাথে একটু আলোচনা করব। তোমরা জানো যে পি উপশক্তি স্তর, এই পি উপশক্তি স্তরে সর্বোচ্চ 6টা ইলেকট্রন থাকতে পারে। এখন দেখো এই যে 6টা ইলেকট্রন, এটা আবার কিভাবে থাকে? তোমরা জানো পি উপশক্তি স্তর তিনটা অরবিটালে বিভক্ত, একটি হলো px, একটি হলো PY আর একটি হলো PZ। এই যে তিনটা অরবিটাল, এই তিনটা অরবিটালই হলো পি উপশক্তি স্তরের। এখন এই যে পিতে যে 6টা ইলেকট্রন থাকে, এটা কিভাবে থাকে? PX অরবিটালে দুইটা ইলেকট্রন থাকে, PY অরবিটালে দুইটা ইলেকট্রন থাকে, PZ অরবিটালে দুইটা ইলেকট্রন থাকে। এভাবে মোট তিনটা অরবিটালে 6টা ইলেকট্রন থাকে। তো আশা করি এই বিষয়টা তোমরা এখানে বুঝতে পেরেছো। তো এখন দেখো এই যে 3p, অর্থাৎ পিতে এখানে দেখো তিনটা ইলেকট্রন আছে, তাহলে এই তিনটা ইলেকট্রন এই তিনটা অরবিটালের মধ্যে কিন্তু ভাগ হয়ে আছে। তো এখন আমরা কি করব, এই যে ফসফরাসের পি উপশক্তি স্তরে যে তিনটা ইলেকট্রন আছে, এই তিনটা ইলেকট্রন এই তিনটা অরবিটালের মধ্যে ভাগ করে দেব। এই তিনটা অরবিটালের মধ্যে ভাগ করে দিলেই আমরা ফসফরাসের শেষ কক্ষপথে আমাদের কাঙ্ক্ষিত বিজোড় ইলেকট্রন পেয়ে যাব, আর এই বিজোড় ইলেকট্রনই ফসফরাসের যোজনী নির্দেশ করবে। তো চলো দেখি এই বিষয়টা কেমন হয়। তো এই জন্য আমি ফসফরাসের ইলেকট্রন বিন্যাসটা আবার নতুন করে করব। তো এখানে আমি লিখব 1s2 2s2 2p6 3s2, খেয়াল করো 3p3। তাহলে দেখো এইমাত্র আমরা দেখলাম পি উপশক্তি স্তর তিনটি অরবিটালে বিভক্ত, এই জন্য আমি এখানে লিখব 3px 3py 3pz। তাহলে দেখো এই যে পি উপশক্তি স্তরে এখানে তিনটা ইলেকট্রন রয়েছে, এই তিনটা ইলেকট্রন কিন্তু PX এ একটা ইলেকট্রন রয়েছে, PY একটা ইলেকট্রন রয়েছে, PZ এ একটা ইলেকট্রন রয়েছে। তো এখানে অনেকেই দেখো ইলেকট্রনটা এইভাবে ভাগ করে দেয়, PX এ মনে করো দুইটা দিয়ে দিল, PY এ একটা দিয়ে দিল, তাহলে কি তিনটা ইলেকট্রন হয়ে গেল। কিন্তু মনে করো PZ ফাঁকা রাখলো, তাহলে কিন্তু এরকম হবে না। তো এখানে আমার পি উপশক্তি স্তরে যে কয়টা ইলেকট্রন থাকে ওই ইলেকট্রনগুলো এই তিনটে অরবিটালের মধ্যে ভাগ করে দেওয়ার একটা নিয়ম রয়েছে, যে নিয়মটাকে বলা হয় হুন্ডের নিয়ম। তো তোমরা যারা হুন্ডের নিয়ম সম্পর্কে জানো তাহলে তোমরা সেই বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারবে। আর তোমরা যারা এখনও হুন্ডের নিয়মটি জানো না তাদের ক্ষেত্রেও কোনো সমস্যা নাই, আমি একটু সহজ করে বলে দিই। তো পি উপশক্তি স্তরে যে কয়টা ইলেকট্রন থাকবে এই ইলেকট্রনগুলো তুমি এই অরবিটালের মধ্যে এইভাবে ভাগ করে দিবে। PX এ প্রথমে একটি দিবে, তারপরে PY একটি দিবে, তারপরে PZ এ একটি দিবে। তাহলে আমার মোট ইলেকট্রন কয়টা হলো? তিনটা। এরপরে যদি কোনো ইলেকট্রন অবশিষ্ট থাকে তাহলে আবার PX এ আরেকটি দিবে, তারপরে যদি অবশিষ্ট থাকে তাহলে PY এ আরেকটি দিবে, আবার যদি অবশিষ্ট থাকে PZ এ আরেকটি দিবে। অর্থাৎ একটু আগে আমি যেটা তোমাদের সাথে ব্যাখ্যা করলাম যে যদি ছয়টা থাকে তাহলে PX এ দুইটা হইতো, PY এ দুইটা হইতো, PZ এ দুইটা হইতো। আর যদি পাঁচটা হতো তাহলে এখানে একটি দিতাম, এখানে একটি দিতাম, এখানে একটি দিতাম, তাহলে তিনটা, আরও দুইটা অবশিষ্ট আছে, তাহলে পরবর্তী চতুর্থ নম্বর যে আমার ইলেকট্রন সেটা পি এক্স একটা দিয়ে দিতাম আর পি ওয়াই একটা দিয়ে দিতাম। তাহলে আমার কি হতো, পি এক্স এ দুইটা ইলেকট্রন হতো, পি ওয়াই এ দুইটা ইলেকট্রন হতো, তাহলে মোট ইলেকট্রন 5টা হতো। যেহেতু আমার এখানে পি উপশক্তি স্তরে তিনটা ইলেকট্রন রয়েছে, তাহলে আমি কি করব এখন, এই P X, P Y, P Z প্রত্যেকটার মধ্যে একটি একটি করে দিয়ে নেব। তাহলে এখানে ইলেকট্রন দেওয়ার নিয়ম হলো প্রত্যেকটা অরবিটালে প্রথমে একটি করে দিয়ে নিতে হবে। দিয়ে নেওয়ার পরে যদি কোনো ইলেকট্রন অবশিষ্ট থাকে তাহলে আবার প্রথম দিতে হবে, আর যদি না থাকে তাহলে তো শেষ হয়ে গেল। যেহেতু আমার এখানে তিনটা ইলেকট্রন রয়েছে, তাহলে দেখো এই তিনটা ইলেকট্রন তিনটা অরবিটালের মধ্যে ভাগ করে দেওয়া হয়ে গেল। এখন দেখো এখানে পি এক্স এ একটি ইলেকট্রন রয়েছে, পি ওয়াই একটি ইলেকট্রন রয়েছে, পি জেড এ একটি ইলেকট্রন রয়েছে। তাহলে সংজ্ঞাতে বলা আছে যে অধাতুর ক্ষেত্রে তার শেষ কক্ষপথে যে কয়টা বিজোড় ইলেকট্রন থাকে সেটাই তার যোজনী। তো এখানে বিজোড় বলতে দেখো একটি একটি করে কয় জায়গায় আছে সেটা নির্দেশ করে। তাহলে একটি একটি করে যে কয় জায়গায় থাকবে সেটাই হবে অধাতুর ক্ষেত্রে যোজনী। যেহেতু এখানে একটি একটি করে তিন জায়গায় রয়েছে, তাই এখানে ফসফরাসের যোজনী হবে 3। অনেকেই দেখো এখানে একটা বিষয় ভুল করে, সেটা হলো 3p3, এখানে দেখো তিনটি ইলেকট্রন রয়েছে, 3 একটি বিজোড় সংখ্যা, তাই যোজনী এখানে 3 লিখে দেয়, কিন্তু মূলত নিয়মটা এমন না। এখানে বিজোড় বলতে একটি একটি করে কয় জায়গায় রয়েছে সেটা বোঝায়। তো দেখো ফসফরাসের যোজনী 3 কিভাবে হয় আশা করি বুঝতে পেরেছো। এখন কথা হলো যে ফসফরাসের যোজনী তো আরেকটি রয়েছে, সেটা হলো 5। যে 5 কিভাবে হয়? আচ্ছা, আরেকটা বিষয় আমি তোমাদের এখানে বলে নিই। দেখো আমরা জানি 3 নম্বর শক্তি স্তরের উপশক্তি স্তর হলো তিনটা, একটি হলো 3s, একটি হলো 3p, আর একটি হলো কি 3d। তো দেখো এখানে কিন্তু এখনো 3d যে উপশক্তি স্তর অর্থাৎ ডি উপশক্তি স্তর এটা কিন্তু ফাঁকা রয়েছে, অর্থাৎ এখানে কোনো ইলেকট্রন নেই। কিন্তু যেহেতু এটা তৃতীয় শক্তি স্তর তাহলে এর উপশক্তি স্তর ডি এটা কিন্তু এখনো রয়েছে। এইবার খেয়াল করো ফসফরাস যৌগ গঠনকালে উত্তেজিত হতে পারে, অর্থাৎ প্রকৃতি থেকে শক্তি শোষণ করে। তো যখন কোনো একটা মৌল প্রকৃতি থেকে শক্তি শোষণ করে তখন সে উত্তেজিত হয় অথবা উদ্দীপিত হয়। তো উত্তেজিত হলে কি হবে, যেমন এখানে একটু খেয়াল করো, যখন ফসফরাস উত্তেজিত হবে তখন এই যে 3s, এই এস এ দুইটা ইলেকট্রন রয়েছে, এই দুইটা ইলেকট্রনের মধ্যে একটি ইলেকট্রন এই যে এখানে 3d উপশক্তি স্তরে যে ফাঁকা রয়েছে, এই 3s এর দুইটা ইলেকট্রনের মধ্যে একটা ইলেকট্রন এই ডিতে চলে যাবে। যখন ডিতে চলে যাবে তখনই কিন্তু ফসফরাসের যোজনী কি হবে, পাস হয়ে যাবে। তো এই বিষয়টা কিভাবে হয় একটু দেখো। আচ্ছা, আরেকটা বিষয় আমি তোমাদের বলি, তোমরা কিন্তু এটা জানো যে ডি উপশক্তি স্তরের কিন্তু 5টি অরবিটাল রয়েছে। তো ডি উপশক্তি স্তরের 5টা অরবিটাল কি কি? একটি হলো dxy, একটি হলো dyz, তারপরে হলো ডি জেড এক্স, চতুর্থ নম্বর যেটা সেটা হলো d x square minus y square, আর 5 নম্বর যেটা সেটা হলো ডি জেড স্কোয়ার। এই পাঁচটা কিন্তু তোমরা মনে রাখবা। তাহলে এটা হলো ডি উপশক্তি স্তর, আর এই ডি উপশক্তি স্তরের অরবিটাল হলো 5টা। এখন এই যে ফসফরাস মৌল যখন উত্তেজিত হবে তখন এই যে 3s এ যে দুইটা ইলেকট্রন আছে, এই দুইটা ইলেকট্রনের মধ্যে একটি ইলেকট্রন 3d অর্থাৎ ডির যে প্রথম ভাগ dx হয় এখানে চলে যাবে। তো যখনই 3s থেকে একটি ইলেকট্রন ডিতে চলে যাবে তখন ফসফরাসের শেষ কক্ষপথে বিজোড় ইলেকট্রন হবে 5টি, এই জন্য ফসফরাসের যোজনী 5 হবে। তো দেখো এটা আমি ইলেকট্রন বিন্যাসের সাহায্যে একটু দেখাই। তো এখানে আমি ফসফরাসের ইলেকট্রন বিন্যাসটা আবার করব, 1s2 2s2 2p6। এই দেখো 3s, এখানে দুইটা ইলেকট্রন আছে, তাহলে একটি ইলেকট্রন এখান থেকে ডিতে চলে যাবে, তাহলে 3s এ কয়টি ইলেকট্রন থাকবে? একটি। আর এখানে যে তিনটে অরবিটাল রয়েছে সেই তিনটে অরবিটাল অবশ্যই আমি এখানে লিখে দেব। তাহলে 3px1, 3py1, 3pz1। আর এরপরে রয়েছে 3d, ডির প্রথম ভাগ হলো dxy, S এর একটি ইলেকট্রন ডিতে চলে গেল, তাহলে 3dxy1। একটু খেয়াল করো, এখন দেখো আমার ফসফরাসের ইলেকট্রন বিন্যাস হয়ে গেল, আর শেষ কক্ষপথে বিজোড় কয়টি হলো? 1 2 3 4 5। যেহেতু 5টি বিজোড় ইলেকট্রন হয়েছে এই জন্য এখানে ফসফরাসের যোজনী হলো 5। তাহলে দেখো আমরা এইভাবে বলতে পারি যে স্বাভাবিক অবস্থাতে ফসফরাসের যোজনী 3 এবং উত্তেজিত অবস্থাতে অথবা উদ্দীপিত অবস্থায় ফসফরাসের যোজনী হলো 5। এভাবে ফসফরাস 3 এবং 5 যোজনী প্রদর্শন করে। আর এখানে অবশ্যই একটা বিষয় মনে রাখবে, যখন কোনো মৌলের উপর এইভাবে স্টার চিহ্ন থাকবে তখন সেটা নির্দেশ করে ওই মৌলটা যৌগ গঠনকালে উত্তেজিত হয়েছে অথবা উদ্দীপিত হয়েছে। আর যদি এখানে কোনো মৌলের উপর ডাবল স্টার থাকে তাহলে বলা যাবে যে অধিক উত্তেজিত অবস্থা প্রাপ্ত হয়েছে ওই মৌলটি। তো আশা করি তোমরা ফসফরাসের যোজনী কিভাবে বের করতে হয় এই বিষয়টা বুঝতে পেরেছ। তারপরেও যোজনী নিয়ে যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো অথবা আমার ফেসবুক পেজের মাধ্যমে জানাতে পারো। আমি তোমাদের সমস্যাগুলো সলভ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।